বন্ধুরা, চলে এসেছি আজকে আমি বিকেলের লাইভে তোমাদের সঙ্গে গল্প করতে। তো বন্ধুরা একটু ঝটপট ঝটপট জয়েন করে
আসতে বলে দিস.
করে যাও বন্ধুরা, একটু ঝটপট ঝটপট জয়েন করে যাও বন্ধুরা, একটু ঝটপট জয়েন করে যাও, ঝটপট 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 জয়েন করে যাও বন্ধুরা, একটু ঝটপট জয়েন করে যাও বন্ধুরা। আজকে বিকেলে চলে এলাম আবার লাইভে, তো তোমরা একটু ঝটপট ঝটপট জয়েন করে যাও, ঝটপট একটু জয়েন করে যাও বন্ধুরা। কে কোথা থেকে দেখছো একটু ঝটপট জয়েন করো, আর একটু কমেন্ট করো বন্ধুরা, একটু কমেন্ট করো, ঝটপট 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 জয়েন করো ঝটপট। বন্ধুরা ঝটপট ঝটপট জয়েন করো, কে কোথা থেকে দেখছো একটু ঝটপট জয়েন করো। ঘরে বসে করলে না কোনো ইয়ে হয় না, বন্ধু হয় না, দেখেছি আমি।
অন্য জায়গায় গিয়ে করবো।
হ্যাঁ ছাদের সব মানে চারিদিকে সিন।
দেখো
বন্ধুরা ঝটপট ঝটপট জয়েন করো
কিউটের ডিব্বা একটা
বন্ধুরা, একটু ঝটপট ঝটপট জয়েন করো, কে কোথা থেকে দেখছো একটু ঝটপট জয়েন করো।
দেখবো,
तुमको रखूंगी दिल में बसा, मेरी धड़कन तुम हो। देखूंगी तुमको शाम सहर में, मेरा दर्पण तुम हो। तुमको
কি সুন্দর।
বন্ধুরা একটু ঝটপট ঝটপট জয়েন করে যাও, ঝটপট জয়েন করে যাও, রুমা লাইফস্টাইলের লাইভটা একটু জয়েন করে যাও বন্ধুরা। কে কোথা থেকে দেখছো একটু ঝটপট জয়েন করে যাও, ঝটপট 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 জয়েন করে যাও বন্ধুরা। বন্ধুরা একটু ঝটপট জয়েন করে যাও, আমি তোমাদের জন্য ওয়েট করছি। বন্ধুরা একটু ঝটপট ঝটপট জয়েন করে যাও।
এ মা,
বন্ধুরা একটু ঝটপট ঝটপট জয়েন করে যাও, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো বন্ধুরা, একটু কমেন্ট করো বন্ধুরা। আটজন বন্ধুরা একটু ঝটপট জয়েন করো, ঝটপট। হ্যাঁ, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলে মানে আজকে আমার লাইভে নতুন, আঠেরো যারা আমার লাইভে নতুন তারা একটু আমার চ্যানেলের নাম Ruma's Lifestyle, সেখানে গিয়ে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ঝটপট ঝটপট একটু ঝটপট জয়েন করে যাও, ঝটপট জয়েন করে যাও বন্ধুরা, একটু ঝটপট জয়েন করে যাও, একটু ঝটপট। আর একটু লাইক কমেন্ট শেয়ার বন্ধুরা, একটু লাইক কমেন্ট শেয়ার, ঝটপট ঝটপট জয়েন করে যাও। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো বন্ধুরা, একটু কমেন্ট করো, তোমাদের জন্য আমি ওয়েট করছি। তোমরা ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা, ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও রুমা লাইফস্টাইলের লাইভে। একটু চ্যানেলে গিয়ে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে। যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলে গিয়ে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে প্লিজ বন্ধুরা, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর আমার শর্টস ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু একটু কমেন্ট করে দিও, আর লাইভটা একটু শেয়ার করে দিও বন্ধুরা ঝটপট। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? একটু কমেন্ট করো, ভালো আছো তো? আর একটু ঝটপট ঝটপট লাইভটা একটু শেয়ার করে দাও, একটু লাইভটা শেয়ার করে দাও। আর যেসব বন্ধুরা আমার লাইভে আজকে নতুন, তো তারা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর একটু লাইক করে দেবে, একটু কমেন্ট, একটু শেয়ার। ঝটপট ঝটপট বন্ধুরা, তোমাদের জন্যই আমি এগিয়ে চলেছি, তোমাদের হাত ধরেই এগিয়ে চলেছি, আর আগামী দিনও তোমাদের হাত ধরেই এগিয়ে যাব। তাই তোমাদেরকে আমার অনেক অনেক ধন্যবাদ, আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। তোমাদের জন্যই আমি এগোতে পারছি, তোমাদের হাত ধরেই এগোতে পারছি। তো বন্ধুরা ঝটপট করে একটু জয়েন হয়ে যাও, আর একটু কমেন্ট করো, একটু কমেন্ট, একটু কমেন্ট শো করো, একটু কমেন্ট। বন্ধুরা আমার চ্যানেল Ruma's Lifestyle, সেখানে গিয়ে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে। ঝটপট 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 একটু জয়েন করো, ঝটপট বন্ধুরা, একটু ঝটপট জয়েন করো, ঝটপট। হ্যাঁ, তো বন্ধুরা তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও বন্ধুরা, একটু কমেন্ট করে জানাও। তো বন্ধুরা আমি কদিন বিকেলের লাইভে আসতে পারিনি, কারণ একটু ব্যস্তই ছিলাম। আর এখন আমি আজকে আবার একটু সময় বের করে নিয়ে এসেছি। তো লাইভে, রাতের লাইভে আমি এগারোটায় আসি, রাতে রাতের লাইভে। বন্ধুরা একটু ঝটপট ঝটপট জয়েন করো, ঝটপট জয়েন করো। কে কোথায় আছো, কে কোথা থেকে দেখছো, একটু ঝটপট জয়েন করো, ঝট। এই তো এই তো কমেন্ট শুরু হয়ে গেছে ফ্রম মথুরা, মথুরাপুর। ও অনেক অনেক ধন্যবাদ এত দূর থেকে আমার লাইভে জয়েন করার জন্য। যদি সাতাশ দেখ লাইভটা তোমাদের ভালো লাগে, যদি লাইভটা তোমাদের ভালো লাগে তো একটু শেয়ার করে দিও। আর আমার চ্যানেল রুমা লাইফস্টাইল, সেখানে গিয়ে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। যারা আমার নতুন বন্ধু তারা আমার চ্যানেলে গিয়ে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর একটু লাইক, একটু কমেন্ট, একটু শেয়ার। ঝটপট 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 রুমা লাইফস্টাইলের লাইভে গিয়ে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা তোমাদের জন্য আমি ওয়েট করছি, তোমরা সবাই একটু এসো, লাইভটা জয়েন করো আর লাইভটা একটু শেয়ার করে দাও, যাতে তোমার বন্ধুরাও দেখতে পায় আমার লাইভটা। ঝটপট ঝটপট বন্ধুরা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা ঝটপট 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 জয়েন করো। বন্ধুরা ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো একটু ঝটপট ঝটপট জয়েন করো। বন্ধুরা একটু ঝটপট ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো একটু লাইক, একটু কমেন্ট, একটু শেয়ার। ঝটপট ঝটপট বন্ধুরা ঝটপট। আর একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। আর তোমরা কেমন আছো সেটাও একটু বলো। আজ সারাদিনে তোমরা কি করলে আর আজকে লাঞ্চে কি খেয়েছো একটু কমেন্ট করো, আজকে লাঞ্চে তোমরা কি খেয়েছো। বন্ধুরা একটু হাই। বন্ধুরা একটু ঝটপট ঝটপট জয়েন করে যাও, লাইভটা একটু ঝটপট জয়েন করে যাও। মোনা দেখ, মোনা একটা জিনিস, এই যে এইটা দেখ একটু বড়ি
হ্যাঁ,
মুখ খেলে এইটা। হ্যাঁ
মা
হ্যাঁ নিশ্চয়ই, মা কালীর মুখটা কি ভালো লাগছে। ঝটপট ঝটপট জয়েন করে যাও বন্ধুরা। আজকে অনেক বন্ধু এসছো, তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। রুমা লাইফস্টাইলে আসার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। তোমরা কেমন আছো? তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রতিদিন আমার লাইভটা একটু জয়েন করো। তোমাদের জন্য আমি ওয়েট করছি, তোমরা একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। তো সবাই কেমন আছো? আর আশা করি ভালোই আছো, আর ভালো থাকো, আমি সবসময় এটাই পে করি। তো বন্ধুরা আজকে তোমরা লাঞ্চে কি খেয়েছো একটু আমাকে কমেন্ট করে বলো। আমি নজর দেব না, আমি নজর দেবো না, কিন্তু আমাকে বলতে হবে, ঠিক আছে? আমি নজর দেবো না, সত্যি বলছি নজর দেবো না। তোমরা একটু কমেন্ট করো কি খেয়েছো।
কি খেয়েছো একটু কমেন্ট করো, আমার শুনতে খুব ভালো লাগে। এই জন্য তোমাদেরকে বারবার বলছি যে একটু কমেন্ট করো কি খেয়েছো আজকে লাঞ্চে, আজকে লাঞ্চে কি খেয়েছো বন্ধুরা। ঝটপট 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 একটু জয়েন করো, <coughs> ঝটপট। তো যারা আমার লাইভে নতুন তারা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, যারা তারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। ঝটপট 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 জয়েন হয়ে যাও, ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা। আর তোমরা হয়তো এখন মানে সবাই বিশ্রাম নিচ্ছ, শুয়ে আছো, তো তাই জন্যই তোমাদের কাছে গল্প করতে তোমাদের সঙ্গে চলে এলাম। তা তো আজকে তোমার তোমরা লাঞ্চে কী খেয়েছো, আজকে তোমরা লাঞ্চে কী খেয়েছো আর সারাদিনে তোমরা কি কি কাজ করলে, একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা, ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা। তোমাদের জন্য আমি ওয়েট করছি, ঝটপট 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 জয়েন হয়ে যাও বন্ধুরা। আর একটু কমেন্ট, একটু কমেন্ট, একটু কমেন্ট, একটু কমেন্ট বন্ধুরা, একটু ঝটপট জয়েন হয়ে যাও ঝটপট। তোমাদের জন্য আমি ওয়েট করছি কিন্তু বন্ধুরা। বন্ধুরা একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট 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 জয়েন হয়ে যাও। চুল ভেজা, চুল এখনও শোকাতে পারিনি, আজকে আর ছাদে যায়নি, আজকে চুলটা ভেজাই রয়েছে। তো স্নান করেছি বেশিক্ষণ হয়নি, তার কারণে চুলটা ভেজাই রয়েছে অলরেডি আমার। ঝটপট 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 একটু জয়েন করো, ঝটপট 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 একটু জয়েন করো, ঝটপট ঝটপট একটু জয়েন করো, ঝটপট একটু জয়েন করো, ঝটপট একটু জয়েন করো বন্ধুরা, ঝটপট একটু জয়েন করো বন্ধুরা, একটু ঝটপট ঝটপট জয়েন করো। কে রে জল ফেলছে নাকি? বন্ধুরা কে কোথা থেকে দেখছো, কে কোথা থেকে দেখছো একটু ঝটপট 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 জয়েন করো, কে কোথা থেকে দেখছো। তোমাদের সঙ্গে গল্প করতে আমি চলে এসেছি, আমি বসে থাকবো তোমাদের জন্য, আমি বসে থাকবো, ঝটপট করে গল্প করো, নাহলে আমি যাবোই না, আমি বসেই থাকবো। তোমরা একটু আমার সঙ্গে গল্প করো, তোমরা একটু বলো লাঞ্চে কী খেয়েছো, লাঞ্চে কী খেয়েছো বন্ধুরা আজকে। আর তোমরা ব্রেকফাস্টও তো করেছো, ব্রেকফাস্টে কী খেয়েছো? ঝটপট ঝটপট জয়েন করো, ঝটপট ঝটপট বন্ধুরা একটু ঝটপট জয়েন করো, তোমাদের জন্য আমি ওয়েট করছি, তোমাদের জন্য আমি ওয়েট করছি, ঝটপট ঝটপট জয়েন করো।
একটু ঝটপট ঝটপট জয়েন করো, ঝটপট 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 জয়েন করো। কিছুক্ষণ আগে খেয়ে উঠলাম তো, তাই এখন ঢেকুর উঠছে। আরও বন্ধু চাই, আরও বন্ধু। বন্ধুরা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে কিন্তু, বন্ধুরা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। যারা আমার নতুন বন্ধু আসছো তারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে। ঝটপট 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 বন্ধুরা, ঝটপট ঝটপট। বলো বন্ধুরা, তোমরা কি জানতে চাইছো আমাকে বলো, কি জানতে চাইছো একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো। ঝটপট ঝটপট জয়েন করো, ঝটপট, এই ঝটপট ঝটপট জয়েন করো, ঝটপট। হাই, হুম, আপনি কোথা থেকে দেখছেন? আপনি কোথা থেকে দেখছেন? হাই, কেমন আছেন? কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন, একটু কমেন্ট। কোথা থেকে দেখছেন আর কেমন আছেন একটু কমেন্ট করুন, একটু কমেন্ট।
বন্ধুরা একটু কমেন্ট, একটু কমেন্ট, লুক। বন্ধুরা একটু কমেন্ট করো। হ্যাঁ এই তো বন্ধুরা, কোথা থেকে দেখছ, কোথা থেকে দেখছেন? হ্যালো। তো আমার চ্যানেলে যারা নতুন বন্ধু, তো তারা আমার চ্যানেলে চ্যানেল রুমা লাইফস্টাইলে গিয়ে একটু ঝটপট করে একটু ঝটপট করে লাইভটা জয়েন করে যান, একটু ঝটপট করে লাইভটা জয়েন করে যান, ঝটপট ঝটপট বন্ধুরা, ঝটপট করে একটু লাইভটা জয়েন করে যাও, ঝটপট। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অতি অবশ্যই জানাবে, ঠিক আছে? আর আমার চ্যানেল Ruma's Lifestyle, সেখানে গিয়ে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে, একটু সাবস্ক্রাইব করে দেবে, একটু কমেন্ট, একটু লাইক, একটু শেয়ার, আর লাইভটা একটু শেয়ার করে দেবে। ঝটপট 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 জয়েন হয়ে যাও বন্ধুরা, ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট জয়েন হয়ে যাও প্লিজ বন্ধুরা, একটু ঝটপট জয়েন হয়ে যাও। কি হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে যারা গুড মর্নিং মর্নিং, হ্যাঁ বন্ধুরা আমার চ্যানেলে যারা নতুন তারা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, তারা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ঝটপট ঝটপট করে একটু সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা, আর আমার সঙ্গে একটু গল্প করে যাও। তোমরা আজকে লাঞ্চে কি খেয়েছো একটু আমাকে বলো, লাঞ্চে তোমরা কি খেয়েছো? হুম ঝটপট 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 জয়েন হয়ে যাও, ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট জয়েন হয়ে যাও।
বন্ধুরা একটু ঝটপট ঝটপট জয়েন হও। হাই, হুম, হ্যালো ব্রাদার, হুম, কোথা থেকে দেখছো? কোথা থেকে দেখছো একটু ঝটপট করে কমেন্ট করো, কোথা থেকে দেখছো? ও বহরমপুর, আচ্ছা আচ্ছা বহরমপুর। অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, অনেক অনেক ধন্যবাদ। তো আজ লাঞ্চে কি খেলে তোমরা আমাকে একটু বলো, কমেন্ট করো, কমেন্ট করো একটু, লাঞ্চে কি খেয়েছো? আমি নজর দেবো না, তোমরা কমেন্ট করতে পারো। কি হলো কি? আমার তো ফোন বাজছে।
হুম। হ্যালো। হ্যাঁ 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 হ্যাঁ, সাড়ে পাঁচটা দিয়ে আগের দিন তো বলে দিয়েছিলাম শিল্পাকে। না না, সাড়ে পাঁচটা দিয়ে বলা আছে। হুম হুম হুম।
যে যার মতন ফাঁকিবাজি কথাবার্তা। বাবা, মাটন রাইস, বাহ খুব ভালো খাবার।
বন্ধুরা একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা, ঢেকে দিয়ে আসবো কিন্তু এবার গিয়ে। দেখছি বলছি বলে আবার আমার দিকে তাকিয়ে আবার জোরে জোরে ডাকছে। ঝটপট বন্ধুরা, ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা। আমি খুব অল্প সময়ের জন্য এসছি লাইভে, তো আমি হয়তো এখনই বেরিয়ে যাব লাইভ থেকে। হ্যাঁ, তোমরা ঝটপট একটু জয়েন হতে থাকো। দিদি you know that comments to make video for us. একটু আমার চ্যানেলে গিয়ে কিন্তু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? আমার চ্যানেল Ruma's Lifestyle, সেখানে গিয়ে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। আর আমার ভিডিও শর্টস তোমার কেমন লাগছে সেগুলো একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? ঝটপট ঝটপট বন্ধুরা একটু ঝটপট ঝটপট জয়েন করো, ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো একটু ঝটপট ঝটপট জয়েন করো বন্ধুরা, একটু ঝটপট ঝটপট জয়েন করো। তো বন্ধুরা আমি আমার লাইভ এখানেই শেষ করছি, ঠিক আছে? আমি আমার লাইভ এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার রাতে আসবো এগারোটায় লাইভে, তখন কিন্তু সবাইকেই জয়েন হতে হবে, ঠিক আছে? ঝটপট ঝটপট করে এখন আমি লাইভ থেকে চলে যাচ্ছি। রাত এগারোটায় ঝটপট করে সবাই জয়েন হয়ে যাবে, ঠিক আছে? টাটা, শুভ বিকেল, রাধে রাধে, রাধে কৃষ্ণ।